নারী বড়ই ভয়ঙ্কর। যে নারী শ্বশুর শাশুড়িকে দেখে না, খাবার দেয় না, তাদের দেখাশোনা করে না, সেই নারী আবার বৃদ্ধ বয়সে তার ছেলে বৌমার সাথে আন্দোলন করে বৃদ্ধ বয়সে তাদের সাথে একসাথে থাকার জন্য, তাদের সাথে একসাথে খাওয়ার জন্য। নারী তুমি কেন বোঝো না, আজ তুমি বধূ হলেও এক সময় তুমি শাশুড়ি হবে। অনাথ আশ্রমে পিতৃহীন বা মাতৃহীন শিশুরাই থাকে, কিন্তু বৃদ্ধাশ্রমে থাকে যার সব কিছু আছে, সেই ধনী লোকের ছেলে মেয়েদের বাবারাই বৃদ্ধাশ্রমে। যার গার্লফ্রেন্ড বেশি আছে সে খুব স্মার্ট বা ফাস্ট তা নয়। সবসময় জানবে যে পণ্য সস্তা তার ক্রেতার সংখ্যা বেশি। ভুলে যাওয়াটা শিখতে হবে, আর ভালো থাকতে হলে অনেক কিছু ভুলে যেতে হবে। মুখে হাসিটা রাখি বলে বুকের ব্যথা ও বিষাদের মর্মটা কেউ বোঝে না। মানুষের চোখে খারাপ হতে গেলে তোমাকে খারাপ হওয়ার প্রয়োজন নেই, উচিত কথা বললেই তুমি মানুষের কাছে এমনিই খারাপ হয়ে যাবে। তুমি কিছুই জানো না, এটা জানাই তোমার জ্ঞানের আসল মানে। তাড়াহুড়ো করে পাওয়া জিনিস বেশি দিন টেকে না, বেশি দিন টেকে সেই জিনিস তাড়াহুড়ো করে পাওয়া যায় না। হতাশ হওয়ার কিছু নেই, ভালো সময়ে আসার আগে সময়টা একটু বেশিই খারাপ হয়। রাত যত অন্ধকার হবে, রাত যত গভীর হবে, অন্ধকার যত ঘন হবে, জানবে সকাল তত সামনেই আছে। চিন্তা মানুষকে কষ্ট দেয়, মায়া যার জন্যই হোক কষ্টটা নিজেকেই ভোগ করতে হবে। এত ঠকি তাও শিক্ষা হয় না। বিশ্বাস করাটা আমার জন্য একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। মনের মধ্যে রাগ কখনো পুষে রাখতে নেই, কারণ রাগই হলো আমাদের সবথেকে বড় শত্রু। একলা কাঁদা আর একলা থাকা দুটোই মানুষকে অনেক শক্তিশালী করে তোলে। জীবনটা আসলে তিন ঘন্টার একটা পরীক্ষা। একটা প্রশ্ন দুটো প্রশ্ন না করতে পারলেও অভিমান করে বসে থেকে লাভ নেই, পরেরটাতে চলে যেতে হয়। রক্তের সম্পর্ক আর আত্মার সম্পর্ক দুটোই এখন বিলুপ্তির পথে। এখন সম্পর্ক শুধু টিকে আছে স্বার্থের সম্পর্ক। রক্তের সম্পর্ক যদি বড় হতো তাহলে ডাস্টবিনে সদ্যজাত শিশুকে পাওয়া যেত না। সম্পর্ক ভালোবাসায় বাঁচে, রক্তে নয়। রক্তে তো ব্যাকটেরিয়াও বসবাস করে, ব্যাকটেরিয়াও বাঁচে। আজ থেকে দুশো বছর পর যারা তোমার সম্পত্তি, যারা তোমার টাকা পয়সা ভোগ করবে, তারাও তো আমাকে চেনে না, আর তুমিও তাদের চিনবে না। এটাই বাস্তব। You watching the video. সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।